নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা নতুন ভিডিও নিয়ে এলাম। সবাইকে এই ভিডিওয় স্বাগত। আমার থাম্বনেলে আপনারা নিশ্চয়ই দেখেছেন বিষয়বস্তু, কিছুটা আঁচ করতে পারছেন আজকে কিসের ওপরে আলোচনাটা করব। আমি সেই মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের কাছে খালি একটা ছোট্ট অনুরোধ করব। আমার এই অল্প দিনের ইউটিউব চ্যানেল আজকে যে জায়গায় এসেছে সেই জায়গাটা আপনাদের মতন মানুষের আশীর্বাদ ভালোবাসায়, যাতে আমি আগামী দিনে আরও বেশি করে কাজ করতে পারি, তার জন্য আমি অনুরোধ করব যে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা আজকে প্রথম দেখছেন ভিডিওটা, তারা একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন সকাল 9টার আমার ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে সর্বাগ্রে পৌঁছয়। এবারে আসি মূল কথায়। সেটা হচ্ছে, জানেন যে পাহেলগাঁওয়ের ঘটনার প্রেক্ষিতে 14 দিন পরে 7ই মে ভারতবর্ষের সেনাবাহিনী তারা ওই পাকিস্তানের মধ্যে এবং পাকিস্তানের বাইরে ওই পাক অধিকৃত কাশ্মীর, এই দু জায়গা মিলিয়ে মোট 9টা জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দিয়েছে এবং সেখানে প্রায় 100-র মতন জঙ্গি মারা গেছে বলে খবর পেয়েছি আমরা সরকারি সূত্রে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু কোনো রকমভাবে কোনো পাকিস্তানি সেনাবাহিনী বা পাকিস্তানি নাগরিকদের ওপরে কোনো বোমাবর্ষণ করেনি বা আক্রমণ করেনি, শুধুমাত্র জঙ্গিদের নিকেশ করেছে, জঙ্গিদের মাজা ভাঙার কাজটা করেছে। কিন্তু দেশটার নাম তো পাকিস্তান, ওখানে জঙ্গির কারখানা, প্রতিটা অলিতে গলিতে জঙ্গির কারখানা, একটা অসভ্য দেশ, একটা নোংরা দেশ। আজকে সেই দেশের সেনা প্রধান তিনি জঙ্গিদের সঙ্গে কাজ করেন, জঙ্গিরাই সেনা চালায় এবং তারাই সরকার চালায়। তো সেই রকম একটা দেশ, এই জঙ্গি মারা গেলে তারা কিন্তু নিজেদের দেশের জাতীয় পতাকা সেইটাকে কফিনে মুড়ে সেখানে সেনাবাহিনী গার্ড অফ অনার দিয়ে তাদেরকে সমাধিস্থ করে, মানে রাষ্ট্রীয় সম্মান দেয়। তো সেই দেশটা ভারতবর্ষের এই জঙ্গি ঘাঁটি ভাঙার পরে তারা যেটা করলো সেটা হচ্ছে পরের পর তারা সীমান্ত লঙ্ঘন করে তারা ভারতবর্ষের দিকে মিসাইল ছুড়েছে। গতকাল আমাদের কাশ্মীরের পুঞ্চ শহরে বেশ কয়েকজন আমাদের ভারতীয় নাগরিক তারা মারা গেছেন, বেশ কয়েকজন অসুস্থ। F-16 যে তারা ঢোকাতে চেয়েছিল, F-16 যুদ্ধ বিমান, সেটা কালকে ভারতবর্ষ নামিয়ে দিয়েছে। ভারতবর্ষ তারা মোট পাকিস্তানের দিক থেকে উড়ে আসা যতগুলো মিসাইল সেগুলোকে ধ্বংস করেছে, প্রত্যেকটাকে ভুলুণ্ঠিত করেছে। আজকে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ গতকালও ভারতবর্ষের সরকার সর্বদলীয় বৈঠক করে সব দল সম্মত জানিয়েছে, না, দেশ আগে, দেশের নিরাপত্তা আগে, দেশকে শত্রুর হাত থেকে বাঁচানোটাই এই মুহূর্তে প্রধান কাজ। তার জন্য ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল দেশের সরকারের পাশে এসে দাঁড়িয়েছে। ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক সেনাবাহিনীর এই কাজে তারা খুশি, আনন্দিত, গর্বিত। ভারতীয় সেনাদের, সে স্থলসেনা হোক, নৌসেনা হোক, আর এ হোক, বিমান সেনা হোক, তাদেরকে স্যালুট জানাই। আজকে তাদের জন্যই আমরা রাত্রে ভালো করে ঘুমোতে পারছি, তারা বর্ডারে লড়াই করে যাচ্ছে। এখন এইখানে দাঁড়িয়ে আমি একটা কথাই শুধু বলব যে ভারতবর্ষের এই সরকার, তার সঙ্গে আমার নীতিগতভাবে মিল হতেও পারে, নাও হতে পারে। আমি এই সরকারের সমালোচনা করেছি, আগামী দিনেও হয়তো করব, কিন্তু এই সময় দাঁড়িয়ে সমস্ত কিছু ভুলে আমি দেশের পাশে দাঁড়াবার জন্য, সরকারের হাতকে শক্তিশালী করার জন্য, সেনাবাহিনীকে উৎসাহ দান করার জন্য আমি এই গভর্নমেন্টকে সমর্থন করছি। কিন্তু এই গভর্নমেন্টের যে পলিসিগত কাজ, তার বিরুদ্ধে কিন্তু বিরোধিতা ছিল, থাকবেও। যেমন ধরুন, বামপন্থীরা সহ অবিজেপি, অতৃণমূল যতগুলো দলের শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, তারা সম্মিলিতভাবে আগামী 20শে মে ভারতবর্ষ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে। কিন্তু এখন আমি আমার এই ভিডিও তাদের কাছে পৌঁছবে কিনা জানি না, যদি আপনারা একটু সাহায্য করেন, একটু শেয়ার করেন, তাহলে হয়তো এটা নেতৃত্বের কাছে পৌঁছবে। আমি দেখুন এই প্রত্যেকটা দাবি, যে দাবিগুলো নিয়ে ধর্মঘট হচ্ছে, প্রত্যেকটা দাবিকে আমি নীতিগতভাবে সমর্থন করি। 4টে শ্রমকোড বাতিলের কথা বলা হয়েছে, আমি আজকে বিস্তারিত আলোচনার সুযোগ নেই, আমি শুধু বলি 4টে শ্রমকোড বাতিল করা অতি অবশ্যই দরকার। কারণ এই যে ভারতবর্ষের সরকার 4টে শ্রমকোড করেছে, তাতে মালিকের রক্ষা স্বার্থ রক্ষিত হবে, শ্রমিকের কিন্তু স্বার্থ রক্ষিত হবে না। দ্বিতীয়ত হচ্ছে 100 দিনের যে রেগার কাজ, সেটাকে 200 দিন করা এবং ন্যূনতম মজুরি 600 টাকা করা। তৃতীয়ত যেটা হচ্ছে ব্যাংক, রেল, বিমা, যেগুলোকে সরকার আস্তে আস্তে বেসরকারিকরণ করার পথে হাঁটতে চাইছে, সেটাকে রোধ করার দাবি করা হয়েছে এবং বলা হয়েছে এগুলোকে রক্ষা করো, জাতীয় সম্পদ হিসাবেই এগুলো থাকুক। বলা হয়েছে স্মার্ট মিটারের নামে বিদ্যুৎ ব্যবস্থাকে বেসরকারিকরণ করা যাবে না। বলা হয়েছে মূল্যবৃদ্ধি রোধ করতে এবং মানুষের ওপরে যে বিভিন্নভাবে কর চাপছে সেগুলোকে মানুষকে নিষ্কৃতি দিতে। বলা হচ্ছে ফসলের ন্যায্য দাম যাতে কৃষক পায়, সার, বীজ, কীটনাশকের দাম যাতে আয়ত্তের মধ্যে থাকে এবং বলা হচ্ছে যে ভারতবর্ষে যে মূল্যবৃদ্ধি, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, সেটাকে রোধ করার কথা। বলুন তো, আপনি এগুলোর একটাও বিরোধিতা করতে পারবেন?
আলু কিনতে গেলে আজকে আমিও যে দামে আলু কিনছি, আপনাকেও সেই দামে আলু কিনতে হবে। কে লাল দল, কে নীল দল, কে সবুজ দল, কে গেরুয়া দল, এগুলো কোনো ব্যাপার না। তাই আমি আপনাদের কাছে একটা কথা বলব, যারা এই ধর্মঘটের ডাক দিয়েছেন, আজকে এই ভারতবর্ষের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, কারণ দেশটার নাম পাকিস্তান, তারা যে কোনো সময় নাশকতামূলক কাজ যে কোনোভাবেও করতে পারে। যার জন্য আজ গতকাল ভারতবর্ষের গুজরাটে যে আইপিএল ম্যাচ ছিল সেটাকেও সরকার ক্যান্সেল করতে বাধ্য হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সেই সমস্ত নেতৃত্বের কাছে হাত জোড় করে অনুরোধ করব যে এই ধর্মঘটের দাবিগুলোকে সমর্থন করেও বলবো যে এই সময়টাকে একটু পিছিয়ে দিতে, একটা স্থিতাবস্থা আসুক, একটা দেশ সুরক্ষিত জায়গায় আসুক, সেটা নিশ্চিতভাবেই আসবে, তবে যুদ্ধ দিয়ে সমাধান হবে না। তাই আমি একটা কথাই শুধু বলবো যে যদি এটা পিছিয়ে দেওয়া হয় তাহলে মনে হয় মঙ্গল হবে। গতকাল দিল্লিতে এই কেন্দ্রীয় নেতৃত্ব বসেছিল সমস্ত ট্রেড ইউনিয়ন কৃষক সংগঠনগুলোর, এই ব্যাপারে কোনো সিদ্ধান্তই আসতে পারেনি। আবার আগামী 15 তারিখে বৈঠক আছে, 15ই মে। আমি আশা করব 15ই মে তারিখে নেতৃত্বটা সিদ্ধান্ত নিয়ে এই ধর্মঘটটাকে আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নেবে। আপনাদের মতামত আপনার কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।